ও আমার মুসলমান বন্ধুগণ, ও যুবক ভাইরা, আমরা এখন দুনিয়াতে আছি, আমরা কে কতদিন বাঁচবো এটা কিন্তু গ্যারান্টি নাই। যে কোনো সময় আমাদের হায়াতটা শেষ হয়ে যেতে পারে, যে কোনো সময় মালাকুল মাউত জান কবজের জন্য এসে যেতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দৈনিক 20 বার মৃত্যুর কথা স্মরণ করে, তাহলে তার থেকে গুনাহের কাজ করা সম্ভব হবে না, সে গুনার কাছ থেকে বিরত থাকতে পারবে। আমরা কিন্তু মৃত্যুর কথা স্মরণ করি না। মৃত্যুর কথা যদি আমরা বেশি বেশি স্মরণ করি, তাহলে দেখা যাবে দুনিয়ার লোভ আমাদের ভিতর থেকে চলে যাবে। কারণ হাদিসে নবী বলেন, দুনিয়ার লোভ সকল গুনাহের মূল। দুনিয়া যদি আমাদের ভিতরে ঢুকে যায়, তাহলে দেখা যাবে আমরা আখিরাত হারাবো। আর যদি আমরা টার্গেট রাখি আখিরাত, পরকাল, আমরা টার্গেট যদি করি জান্নাত, তাহলে আল্লাহ তাআলা দুনিয়া আমাদের পিছনে লাগাই দিবেন। সুবহানাল্লাহ। আমাদের দুনিয়ার পিছনে ঘুরতে হবে না, দুনিয়া আমাদের পিছনে ঘুরবে। শুধু টার্গেট থাকতে হবে, আমরা আল্লাহকে টার্গেট, আল্লাহকে কেমনে পাবো, আমরা নবীকে কেমনে পাবো। নবীর আদর্শ যদি আমরা মানি, নবীর সুন্নাত যদি মানি, আল্লাহর হুকুম মোতাবেক যদি চলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের পথ দেখাই দিবেন। সুবহানাল্লাহ। ও আমার মুসলমান বন্ধুগণ, কার কোন সময় জানটা কবজ হয় বলা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, পবিত্র কোরআনে কারিমে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায়, তখন ঠিক টাইমে আজরাইল তার জান কবজ করবে। এক সেকেন্ড আগেও জান কবজ করবে না, এক সেকেন্ড পরেও করবে না, ঠিক টাইমে আজরাইল জান কবজ করবে। ও আমার মুসলমান বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নামাজি বান্দা, কোন বেঈমান, নাফরমান, বদকার, এদের মৃত্যুর কথা কিভাবে হবে, মৃত্যুর অবস্থা কি হবে নবীজি বলে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নামাজি ব্যক্তি, কোন ইমানদার যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন ব্যক্তির যখন জান কবজ করতে যখন আসে, তখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে একটা রেশমির রুমাল নিয়ে আসে।
জান্নাত থেকে একটি রেশমি রুমাল নিয়ে আসে, যে রেশমি রুমালের মধ্যে জান্নাতি সুঘ্রাণ লাগাইয়া দেয়। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির কাছে যখন আসে, নামাজি ব্যক্তি, ইমানদার ব্যক্তির জান যখন কবজ করার জন্য আসে, ওই মালাকুল মাউতের সাথে আরো 500 ফেরেশতা রেশমি রুমাল নিয়ে সুঘ্রাণ নিয়ে আসতে থাকে, স্বাগত জানাইতে থাকে। জানটা যখন কবজ করতে আসে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রেশমি রুমালটা, জান্নাতি রেশমি রুমাল, সুঘ্রাণওয়ালা রুমাল ইমানদার নামাজি ব্যক্তির নাকের মধ্যে দেয়। ওই ঘেরান শুনতে শুনতে, ওই ঘেরান শুনতে শুনতে এবং আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের দৃশ্যটা নামাজি ব্যক্তি ইমানদারের চোখের সামনে তুইলা ধরে। সুবহানাল্লাহ। এই অবস্থায় ইমানদার নামাজি ব্যক্তির জানটা কবজ হয়, সে টেরও পায় না। পক্ষান্তরে একজন বদকার, যে নামাজি ব্যক্তি নয়, দুনিয়াতে যে নামাজি ছিল না, বেঈমান ছিল, নাফরমান ছিল, আল্লাহর হুকুম যে পালন করে নাই, নবীর আদর্শ যার দেহের মধ্যে ছিল না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই বদকারের, ওই বেঈমানের, ওই নাফরমানের জান যখন কবজ করতে আসে, আজরাইল তখন তার চেহারার আকৃতিকে পরিবর্তন করে ফেলে। নাউজুবিল্লাহ। আজরাইলের চেহারাটা বিকট করে ফেলে, আজরাইলের চেহারাটা ভয়ানক করে ফেলে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা থাকে তখন আসমানে, পা থাকে জমিনে, এক হাত থাকে মাশরিকে আর এক হাত থাকে মাগরিবে। এভাবে ভয়ানক আকৃতি নিয়ে আসে। আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আরো 500 ফেরেশতা আসে, ভয়ানক আকৃতি নিয়ে আসে এবং হাতে থাকে ডান্ডা আর বেরি। মালাকুল মাউত যখন ওই বদকারের জান কবজ করতে আসে, বদকার বেনামাজি তার রূহটাকে দিতে চায় না। তার রূহটাকে যখন দিতে চায় না, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তার দেহের মধ্যে একটা থাবা মারে। একটা থাবা যখন মারে, ব্যক্তি ওই বদকার, ওই বেনামাজি ব্যক্তির রূহটা পলায়ন করতে থাকে। শরীরের মধ্যে 360টা জোড়া আছে, 360টা জোড়ার প্রত্যেকটা জোড়ার মধ্যে রূহটা পলায়ন করতে থাকে। একবার যখন থাবা দেয়, রূহটা পায়ের আঙ্গুলের মাথায় চলে আসে।
বক্সের আওয়াজটা একটু কমান, বক্সের আওয়াজটা একটু কমান ভাই। হ্যাঁ না, বক্স লাগে, বক্স না দিলে আওয়াজটা কমাই দেন, হালকা লাগে। আচ্ছা কমাই দিচ্ছি। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বদকার বেনামাজির জানটা কবজ করতে আসে, টোন বেস হালকা বাড়ায় দেন, বুঝছেন? ইকো বন্ধ রাখেন, টোন বেস বাড়ায় দেন, মাস্টারটা হালকা বাড়ান, বক্সের আওয়াজটা একটু কম দেন, সমস্যা নেই। ও আমার মুসলমান বন্ধুগণ, ও নবীর উম্মতের গণ, মালাকুল মাউত যখন বদকারের বেনামাজির জান যখন কবজ করতে আসে, তখন তার দেহের মধ্যে একটা থাবা মারে। থাবা মারার সাথে সাথে বদকারের রূহটা একবার পায়ের আঙ্গুলের মাথায় চলে যায়, আরেকবার যখন থাবা মারে হাতের আঙ্গুলে চলে যায়। এভাবে শরীরে 360টা জোড়ার মধ্যে পলায়ন করতে থাকে। এক পর্যায়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বুকের মধ্যে এমন ভাবে থাবা মারে, তার কলিজাটা ছিঁড়ে ছিঁড়ে রূহটা বের করে নিয়ে আসে। এভাবে বদকারের জানটা কবজ হয়। পক্ষান্তরে নামাজি ব্যক্তি যে আছে, দুনিয়াতে যারা নামাজ পড়েছে, দুনিয়াতে যারা আল্লাহর হুকুম মেনেছে, তাদের রূহটা কত সহজভাবে কবজ হয়। জান্নাতের যাওয়ার আগে কবরে যখন রাখা হবে, কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবরটা কারো জন্য হয় জান্নাতের বাগান সমূহের মধ্য থেকে একটা বাগান, আর এই কবরটা কারো জন্য জাহান্নামের গর্তের মধ্য থেকে একটি গর্ত হয়। নামাজি ইমানদার ব্যক্তির জান যখন কবজ করা হয়, যখন তাকে কবরের মধ্যে রাখা হয়, তখন তার দৃষ্টি যত দূরে যায় আল্লাহ তাআলা তার কবরকে প্রশস্ত করে দেয়, কবরের সাথে জান্নাতের সংযোগ করে দেয়। কিন্তু বেনামাজি যারা দুনিয়াতে আল্লাহর হুকুম মানে নাই, তাদেরকে যখন কবরে রাখা হয়, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া বলে, ও মাটি, দুই পাশ থেকে বদকারকে, নাফরমানকে, বেনামাজিকে চাপ দাও। নবীজি বলেন, বেনামাজিকে যখন মাটি দুই পাশ থেকে যখন চাপ দেয়, এক পাজরের হাড় এক পাশের হাড় আর এক পাশে চলে যায়। কবরের মধ্যে 70 থেকে 99টা সাপ ওই বেনামাজিকে, বেঈমানকে দংশন করতে থাকে, সবল মারতে থাকে। এই ভয়ানক অবস্থা হবে কাল কিয়ামতের দিন, যখন সকল মানুষ উঠবে, সারা পৃথিবীটা হবে কিয়ামতের মাঠ। আল্লাহ তাআলার হিসাবের জায়গা হবে আরাফার ময়দান। আল্লাহ তাআলা আরাফার ময়দানে সকল মানুষের হিসাব নেবেন। আল্লাহ তাআলা কুদরতি একটা আওয়াজ দিবেন। এই বক্স বন্ধ করে দিয়েছেন? একবার বন্ধ করছেন কি? হালকা দেন, বক্সে না হলে হয় না, বক্সের সাউন্ডটা দেন কমান। ও আমার মুসলমান বন্ধুগণ, ও নবীর উম্মতের দল, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি একটা আওয়াজ দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও অপরাধীরা, আজকে তোমরা পৃথক হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা বলবেন, দুনিয়াতে বেঈমান, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একসাথে চলতে পারছো, আজকে আমাদের দিন সকলে একসাথে চলতে পারবা না। আজকে গুনাহগার বেঈমানরা আলাদা হয়ে যাও, আর নেককার ইমানদাররা আলাদা হয়ে যাও। ইমানদাররা ডান দিক দিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কঠিন একটা হুঙ্কার দিবেন, কুদরতি আওয়াজে হুঙ্কার দিবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্ব কার? আজকে হলো আমার রাজত্ব। আজকে কড়াই কড়াই হিসাব নেওয়া হবে। দুনিয়াতে যে যা করেছো প্রত্যেকটা কর্মের হিসাব নেওয়া হবে, এক বিন্দু পরিমাণ, জাররা পরিমাণ ছাড় দেওয়া হবে না। দুনিয়াতে কে জুলুম করেছো, কে অন্যায় করেছো, জায়গা সাক্ষী দিবে। কাল কিয়ামতের দিন জায়গা সাক্ষী দিবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা জবানের মধ্যে মোহর মেরে দিবেন, জবানকে বন্ধ করে দিবেন। কারণ আল্লাহ তাআলা জানে এখন তো বান্দা মিথ্যা বলবে, বাঁচার জন্য মিথ্যা বলবে। এ কারণে আল্লাহ তাআলা জবানকে বন্ধ করে দিবেন। তখন হাত সাক্ষী দিবে, এই হাত দিয়ে অন্যায় করেছে। পা সাক্ষী দিবে, এই পা দিয়ে অমুক জায়গায় অন্যায়ের জায়গায় গিয়েছে। প্রত্যেকটা অঙ্গ সাক্ষী দিবে, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে, জমিন সাক্ষী দিবে। জমিনের উপরে আমরা যদি নেক কাজ করি, তাহলে জমিন সাক্ষী দিবে, আমার এই জমিনে আমার উপরে থেকে নেক কাজ করেছে। মসজিদে সাক্ষী দিবে, এই বান্দারা মসজিদে এসে নামাজ পড়েছে। তারপরে জমিনে সাক্ষী দিবে, এই জায়গায় এসে অন্যায় করেছে, অপকর্ম করেছে। কাল কিয়ামতের দিন কঠিন অবস্থা হবে রে মুসলমান। এ কারণে একটু চিন্তা করা দরকার, আমরা কোথায় ছিলাম, কোথায় আসলাম, এবং যেখানে আসলাম এখানে কি চিরস্থায়ী থাকতে পারবো কিনা? চিরস্থায়ী কিন্তু থাকতে পারবো না, একটা সময় কিন্তু আমাদেরকে চলে যেতে হবে।